সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম এবং শুহাদায়ে আত্মার মাগফিরাত কামনা করছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের কথা স্মরণ করছি যারা আহত হয়েছেন। তার পাশাপাশি আমরা আরেকটা কথা স্মরণ করতে হয় এই জন্য যে বিশেষ করে একটি আন্দোলন, একটি সংগ্রাম হুট করে কিন্তু একদিনে কিন্তু তৈরি হয় না। এই আন্দোলন সংগ্রাম বিশেষ করে এই পৈশাচিক সরকার যে ছিল, সেই সরকার বাংলাদেশের মানুষকে প্রত্যেকটা অঞ্চলে কিডন্যাপের রাজনীতি শুরু করেছিল। মা সন্তানদের সামনে রেখেই, সন্তানদের সামনে রেখেই বাপদেরকে ছিনিয়ে নিয়ে গেছিল এবং কোনো কাজ কর্ম নেই যে তারা করে নাই। হত্যা, খুন, ধর্ষণ, রাহাজানি থেকে শুরু করে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে বিভিন্ন অপবাদ, মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে শাহাদাত বরণ করে দিয়েছে। শুধু তাই না, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকেও, যারা সারা বাংলাদেশ থেকে বিশ্বের নয়নমণি ছিলেন এবং কোরআনের পাখি, ওনাকেও নির্মমভাবে হত্যা করার চক্রান্ত করে শেষ করেছেন। সেই রোষানলে থেকে বাংলার জনগণ, বাংলার মানুষ দল মত নির্বিশেষে এক প্ল্যাটফর্মে এসে এই আমাদের যুবকদের ধাক্কায় তারা ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারী পিশাচ সরকারকে, আওয়ামী সরকারকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে। শুধু তাই না, সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে কি চায়? আমরা দেখেছি এই 53 বছর বয়সের মধ্যেই যে সরকারই এসেছে না কেন, সকলেই মানুষকে একটি কুণ্ঠাবোধ করে তাদের কণ্ঠকে রোধ করতে চেয়েছে, কখনো তাদের জানমাল নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছিল। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো জাতীয়তাবাদের আদর্শকে প্রতিষ্ঠা করতে চায় না, কোনো ধর্মনিরপেক্ষ মতবাদকে প্রতিষ্ঠা করতে চায় না, কোনো ব্যক্তির আদর্শকে প্রতিষ্ঠা করতে চায় না। এখানে তারা চায় আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা যেহেতু আল্লাহর বান্দা, আমরা যেহেতু মুসলমান, তাহলে জামাত ইসলামী বাংলাদেশ যেহেতু চাচ্ছেন আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, এই কাজটা প্রত্যেক মুসলমানদের উপর ইমানি দায়িত্ব। কি বলেন? এই জন্য আসুন আমরা জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়ে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, মহান রব্বুল আলামিন যেভাবে করেছেন যে তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হও না। ঠিক তদ্রূপ আমরা ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে যেন প্রতিষ্ঠিত হয়। জামাত ইসলাম যে চাচ্ছেন আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই আল কোরআন যেভাবে সংসদ থেকে যেন প্রতিষ্ঠিত হয়, তাহলে বাংলার মানুষের দুঃখ বেদনা যা কিছু আছে সব কিছু দূরীভূত হওয়া সম্ভব। কি বলেন? এই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলার এই জমিনে কোরআনের রাজ যেন কায়েম হয়, সংসদে যেন কোরআন আলোকে আইন প্রতিষ্ঠিত হয়, এই জন্য দল মত নির্বিশেষে সকলেই আমাদের একটাই স্লোগান থাকবে, আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চাই জামাত ইসলামী বাংলাদেশের নেতৃত্বে। আসুন, আমাদের নেতৃবৃন্দকে ধন্যবাদ মোবারক জানাচ্ছি। তার পাশাপাশি জামাত ইসলাম এই অফিস উদ্বোধনের মাধ্যমে আমাদের দ্বীনের কাজের জোয়ারের আরেকটা প্ল্যাটফর্ম আমাদের তৈরি হবে। এখানে বসে আমরা কোরআন হাদিস চর্চা করব, ইসলাম শিখবো, মানুষকে ঐক্যবদ্ধ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।